Déjà Vu শব্দটি এসেছে ফরাসি ভাষা থেকে, যার অর্থ আগেই দেখা হয়েছে। আঠেরোশো ছিয়াত্তর সালে এই শব্দ প্রথম ব্যবহার করেন ফরাসি দার্শনিক ইমরি বৈরাক। একটা Déjà Vu মানে হলো আপনি কোনো পরিস্থিতির মধ্যে থাকাকালীন হঠাৎ অনুভব করবেন যে এই ঘটনা তো আগেই ঘটেছে। আপনি হয়তো বন্ধুর সাথে আড্ডা দিচ্ছেন আর হঠাৎ মনে হলো এই কথাগুলো আপনি আগেই শুনেছেন, কিন্তু সমস্যা হলো আপনি ঠিক বলতে পারবেন না কোথায়, কবে, কিভাবে এই ঘটনা ঘটেছিল। বিজ্ঞানীরা বলেছেন প্রায় সত্তর শতাংশ মানুষ জীবনের কোনো এক পর্যায়ে Déjà Vu অনুভব করে, কিন্তু কেন সেটাই আজও রহস্য। মানব মস্তিষ্কের টেম্পোরাল লোব ও হিপোকম্পাস অংশ স্মৃতি সংরক্ষণ করে। যখন এই অংশে সাময়িক বিভ্রান্তি ঘটে, তখন মস্তিষ্ক একটি নতুন অভিজ্ঞতাকে পুরনো অভিজ্ঞতা হিসেবে চিনে ফেলে, ফলে আমাদের মনে হয় এটা আগেই ঘটেছে। আমরা যখন কিছু দেখি বা শুনি, তখন সেই তথ্য মস্তিষ্কে পৌঁছায় দুটি পথ দিয়ে। যদি কোনো কারণে একটি পথের তথ্য সামান্য দেরিতে আসে, তাহলে মস্তিষ্ক প্রথম সিগন্যালটিকে স্মৃতি হিসেবে ধরে নেয় আর পরেরটিকে বর্তমান। এই টাইম ল্যাগ আমাদের মধ্যে Déjà Vuর অনুভব তৈরি করে। মেমোরি ওভারল্যাপ থিওরি, এই থিওরিতে বলা হয় যখন আমরা নতুন কোনো অভিজ্ঞতা নিই, সেটা যদি আমাদের পুরনো কোনো স্মৃতির সঙ্গে বেশ ভালোভাবে মিলে যায়, তখন মস্তিষ্ক সেই পুরানো স্মৃতির ওপর বর্তমান পরিস্থিতিকে বসিয়ে ফেলে। ফলাফল মনে হয় এটা তো আগেই ঘটেছে। স্বপ্নের সঙ্গে মিল, ভবিষ্যৎবাণী। অনেকে দাবি করে আমি তো এটা আগেই স্বপ্নে দেখেছি। একজন ছাত্র বলেছিল আমি স্বপ্নে দেখেছিলাম আমি প্রশ্নপত্র খুলে একটাই প্রশ্ন পাচ্ছি, বাস্তবে ঠিক সেটাই হলো। এই অভিজ্ঞতাকে বলা হয় প্রিকগনিটিভ ড্রিম, এমন স্বপ্ন যা ভবিষ্যতের ঘটনাকে আগে থেকে ইঙ্গিত করে। Déjà Vu কি এই ধরনের স্বপ্নেরই অংশ? কেউ কেউ বলে হ্যাঁ, আমাদের মস্তিষ্ক মাঝে মাঝে ভবিষ্যতের সম্ভাব্য ঘটনার একটা স্টিমুলেশন তৈরি করে ঘুমের মধ্যে। ভারতীয় দর্শনে Déjà Vuকে বলা হয় সংস্কার। হিন্দু দর্শনে বিশ্বাস করা হয় আত্মা অমর, মৃত্যুর পর আত্মা নতুন শরীর ধারণ করে। পূর্বজন্মের কিছু স্মৃতি রয়ে যেতে পারে অন্তর্চক্ষে, আর কখনো কখনো যখন বর্তমানে কোনো দৃশ্য সেই স্মৃতির সঙ্গে মিলে যায়, তখনই ঘটে Déjà Vu। Déjà Vu এবং time loop theory. Time loop theory অনুযায়ী সময় কোনো সরলরেখা নয়, এটি একটি বৃত্ত বা লুপ। যদি সময় পুনরাবৃত্ত হয়, তাহলে কিছু কিছু মুহূর্ত আমাদের জীবনে বারবার ফিরে আসতে পারে, যার ফল হতে পারে Déjà Vu। Quantum physics, এর কিছু গবেষণা বলে আমাদের ইউনিভার্সের মতো আরেকটি ইউনিভার্স থাকতে পারে, প্যারালাল ইউনিভার্স। কখনো কখনো সেই ইউনিভার্সের তথ্য আমাদের মস্তিষ্কে অনিচ্ছাকৃতভাবে ঢুকে যেতে পারে। Déjà Vuর উপকারিতা বা বিপদ। Déjà Vu সাধারণত হার্মলেস, কিন্তু যদি খুব ঘন ঘন ও অস্বাভাবিকভাবে Déjà Vu হয়, তাহলে এটা হতে পারে টেম্পোরাল লোব এপিলেপসির লক্ষণ। এমন ব্যক্তিদের জন্য চিকিৎসা প্রয়োজন। কিন্তু অনেক গবেষক বিশ্বাস করেন এই অনুভব আমাদের মস্তিষ্কের সুপার সেন্সিং অ্যাবিলিটি বা মাইক্রো প্রসেসিং পাওয়ারের প্রমাণ হতে পারে। Déjà Vuকে বুঝে নেওয়ার চাবিকাঠি। যখনই আপনি Déjà Vu অনুভব করেন, একটি কাজ করুন, চোখ বন্ধ করে কয়েক সেকেন্ড ভাবুন আপনি আগে কোথায় এমন দৃশ্য দেখেছিলেন, ঘটনাটি কি আপনার স্বপ্নে এসেছিল নাকি পুরনো কোনো স্মৃতির সঙ্গে মিলছিল। আপনার মস্তিষ্ক হয়তো আপনার অজান্তেই বিশ্লেষণ করেছে ভবিষ্যৎ। সময়ের কোনো পর্দা একটু উঁকি দিয়ে দেখিয়েছে আপনার ভবিষ্যৎ। Déjà Vu একটি রহস্য, একটি অনুভব, একটি খানিক মুহূর্ত, যেখানে সময়, স্মৃতি আর বাস্তবতা একসঙ্গে মিশে যায়।
এটা কি শুধুই নিউরনের গেম, নাকি আমাদের অতীত, বর্তমান আর ভবিষ্যতের মাঝে লুকিয়ে থাকা একটি গোপন সংযোগ? আপনি কি Déjà Vu অনুভব করেছেন কখনো? যদি করে থাকেন, কমেন্টে শেয়ার করুন আপনার অভিজ্ঞতা। আর এমন আরও রহস্যময় ভিডিও পেতে গেলে লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকন চাপতে ভুলবেন না। MysteryআরHistory-র সঙ্গে থাকুন, রহস্যের গভীরে হারিয়ে যান।